বন্ধুরা হীরের চেয়েও মূল্যবান এই কলা যা একজন গরিবকেও কোটিপতি করে দিতে পারে হ্যাঁ বন্ধুরা আপনারা একেবারে ঠিকই শুনছেন হিন্দু ধর্মে কলা গাছকে খুবই পবিত্র বলে মনে করা হয় কথিত আছে যে ভগবান বিষ্ণু কলা গাছে থাকেন এবং ভগবান বৃহস্পতি যিনি সম্পদ প্রাচুর্য ও সমৃদ্ধির গ্রহ হিসাবে বিবেচিত হয় তিনি কলা গাছের পাতা ও শিকড়ে থাকেন জ্যোতিষশাস্ত্রে বৃহস্পতিবার ভগবান বিষ্ণুকে উৎসর্গ করা হয় বৃহস্পতিবার কলা গাছের পূজা করলে ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর বিশেষ আশীর্বাদ পাওয়া যায় বন্ধুরা এই ভিডিওটিতে আমরা কলা গাছ ও কলা সম্পর্কিত কয়েকটি বিশেষ প্রতিকার নিয়ে এসেছি যেগুলি মেনে চললে আপনি আপনার জীবনের সব ধরনের সমস্যা দূর করতে পারেন এবং আমি সুনিশ্চিতভাবে বলতে পারি এই কলা আপনি যদি গৃহে আনতে পারেন তাহলে বছর যত যাবে আপনার টাকা ধন সম্পত্তি তত বাড়বে এবং এই কলা আপনার গৃহে আনার পর আপনার সৌভাগ্যের দরজা খুলে যাবে এবং আপনার সাথে এই ঘটনাগুলি অবশ্যই অবশ্যই ঘটবে কিন্তু আপনার সাথে যদি এই ঘটনাগুলি ঘটে তাহলে ভয় পাবেন না এবং পাঁচকানো করবেন না কারণ আমরা প্রত্যেকেই জানি কারো আয় উন্নতি সুখ শান্তি সমৃদ্ধি বেশিরভাগ মানুষ সহ্য করতে পারে না তাই তো নব্বই শতাংশ মানুষ অন্যের খুশিতে কষ্ট পেয়ে থাকে যাই হোক বন্ধুরা মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনাদেরকে বলে রাখি আপনি যদি আমাদের এই চ্যানেলে এখনো পর্যন্ত নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং বন্ধুবান্ধবী আত্মীয় পরিজনের সাথে ভিডিওটিকে শেয়ার অবশ্যই করবেন কারণ মনে রাখবেন ভালো জিনিস শেয়ার করাটাও একটা ভালো কাজ ঈশ্বর বা ভগবান আপনারও ভালো করবে সর্বোপরি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ ও মা লক্ষ্মীর আশীর্বাদ ও কৃপা দৃষ্টি লাভ করতে জয় মা লক্ষ্মীর জয় জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখে কমেন্ট অবশ্যই করবেন বন্ধুরা যখনই একজন মানুষের জীবনে দেবী লক্ষ্মী প্রবেশ করবেন তখন সে প্রকৃতি থেকে কিছু বিশেষ সংকেত পেতে শুরু করে বন্ধুরা আমাদের চারপাশে প্রতিদিন অনেক ঘটনাই ঘটতে থাকে কিন্তু আমরা তাদের কোনো পাত্তা দিই না ধর্মীয় বিশ্বাস অনুসারে এর মধ্যে অনেক ঘটনাই আমাদেরকে শুভ ও অশুভ লক্ষণ দেয় আর এমনই কিছু শুভ ঘটনার কথা এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে সুন্দরভাবে জানিয়ে দেব যা আপনার জীবনে অর্থ লাভ এবং সুখ শান্তি সমৃদ্ধি নিয়ে আসবে তাই বন্ধুরা এই ভিডিওটিতে উল্লেখিত কোনো ঘটনা যদি আপনার সাথে ঘটে তাহলে বুঝবেন আপনার খারাপ সময় শীঘ্রই শেষ হতে চলেছে এবং আপনি ধনী হতে চলেছেন তাহলে চলুন জেনে নেওয়া যাক সেই ঘটনাগুলিকে যা নির্দেশ করে আপনার ভালো দিন আসছে নাম্বার এক পূজা করার সময় যদি ভগবানের মূর্তির ওপরে রাখা একটি ফুল বা পাতা আপনার সামনে পড়ে তাহলে এর অর্থ হল ভগবান আপনার প্রতি সন্তুষ্ট এবং আপনার ইচ্ছা খুব শীঘ্রই পূরণ হবে এছাড়াও পূজার সময় প্রদীপের শিখা যদি সোজা ওপর দিকে ওঠে তাহলে বুঝবেন আপনার দুঃখের দিন শেষ হতে চলেছে নাম্বার দুই বন্ধুরা অনেক সময় আমরা জামা কাপড় পরতে গিয়ে উল্টো পড়ে নিই এটা কিন্তু সাধারণ ঘটনা নয় এরপর যদি আপনার সাথে এই রকম ঘটনা ঘটে তাহলে বুঝবেন আপনার খারাপ সময় পরিবর্তন হয়ে ভালো সময় আসতে চলেছে এছাড়াও জামা কাপড় পরতে বা খুলতে গিয়ে পকেট থেকে টাকা পড়ে গেলে তা সম্পদ লাভের লক্ষণ হয় নাম্বার তিন অনেকেই আছেন যাদের ঘুম থেকে ওঠার আগে চোখ খুলে যায় আপনার যদি নিয়মিত ব্রহ্ম মুহূর্তে চোখ খুলে যায় অর্থাৎ যদি ভোর তিনটে থেকে পাঁচটার মধ্যে ঘুম ভাঙে তবে আপনার জীবনে একটা বড় পরিবর্তন আসতে চলেছে তার মানে আপনি জীবনে সঠিক পথ পেতে যাচ্ছেন অতএব আপনার আগে থেকেই বোঝা উচিত যে আপনার জীবনে ভালো কিছু ঘটতে চলেছে নাম্বার চার আপনি যদি কোনো কাজে বাইরে যাচ্ছেন এবং বাড়ির সামনে রাস্তায় একটি কয়েন পড়ে থাকতে দেখেন তাহলে বুঝবেন ধারের টাকা শীঘ্রই ফেরত পাবেন এছাড়াও এটি শক্তিশালী আর্থিক অবস্থা এবং আর্থিক লাভের লক্ষণ নাম্বার পাঁচ আপনি হয়তো ঋণগ্রস্ত হয়ে পড়েছেন এবং হঠাৎ আপনি ঋণ থেকে মুক্তির উপায় খুঁজে পেয়েছেন তাহলে এটি ঈশ্বরের পক্ষ থেকে একটি ইতিবাচক লক্ষণ অথবা টাকা লেনদেনে যদি কোনো সিদ্ধান্ত আপনার পক্ষে আসে তাহলে এটিও জীবনের জন্য একটি শুভ লক্ষণ ইনকামের বিভিন্ন উৎস দেখতে পাওয়া ঈশ্বরের লক্ষণ এতে বোঝা যায় জীবনের আর্থিক সমস্যা শেষ হতে চলেছে এবং অর্থের আগমন খুব দ্রুত হতে চলেছে ছয় আপনি যদি একটি গুরুত্বপূর্ণ কাজে যাচ্ছেন এবং বাড়ি থেকে বের হওয়ার সাথে সাথে আপনার মনে পড়ে যে আপনি কিছু জিনিস ভুলে গেছেন তবে এটি একটি লক্ষণ হিসাবে বিবেচিত হয় যে আপনার খারাপ সময় এড়িয়ে গেছে নাম্বার সাত বন্ধুরা যখন মানুষের সময় পরিবর্তন হয় তখন সে ভোরে ভালো স্বপ্ন দেখতে শুরু করে যার মধ্যেই সে দেবতার মূর্তি অসত্য গাছ বট গাছ প্রভৃতি দেখতে শুরু করে এছাড়াও যদি কোনো দিন আপনি স্বপ্নে ঝাড়ু পেঁচা হাতি ময়ূর শঙ্খ কলা বা টিকটিকি দেখেন তাহলে বিশ্বাস করুন আপনার ধনী হবার স্বপ্ন খুব শীঘ্রই পূরণ হতে চলেছে নাম্বার আট সকালে বাড়ি থেকে অফিসে বা কাজে যাওয়ার সময় আপনি যদি পরপর পাঁচ দিন একই জায়গায় কাউকে ঝাড়ু দিতে দেখেন তাহলে বুঝুন এখন আপনার সমস্ত ঝামেলা দূর হতে চলেছে এবং আপনি দেবী লক্ষ্মীর আশীর্বাদ পেতে চলেছেন নাম্বার নয় আপনি যদি হঠাৎ আপনার বাড়ির আঙ্গিনায় দরজায় বা অন্য কোনো জায়গায় প্রচুর কালো পিঁপড়ে দল দেখতে পান তবে এটি একটি স্পষ্ট লক্ষণ যে দেবী লক্ষ্মী আপনাকে আশীর্বাদ করতে চলেছে এবং আপনার কিছু অমীমাংসিত কাজ সম্পূর্ণ হতে চলেছে নাম্বার দশ পথে কোথাও যাবার সময় যদি ডান দিকে বানর বা সাপ দেখতে পান তবে এটি আপনার কাছে অর্থ আসার লক্ষণ এছাড়াও সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথে যদি আপনি একটি পূজার নারীকে দেখতে পান তবে এর অর্থ হলো আপনি দেবী লক্ষ্মীর আশীর্বাদ ও কৃপা পেতে চলেছেন নাম্বার এগারো আপনি যদি কোনো কাজে খুব ভোরে বাড়ি থেকে বের হয়ে থাকেন এবং পথে কোনো নতুন বরগণে একসাথে দেখা যায় তাহলে বুঝবেন আপনার ভালো সময় শুরু হতে চলেছে এটি শুভ দিনের লক্ষণ বলে মনে করা হয় নাম্বার বারো বন্ধুরা এমনটাই বিশ্বাস করা হয় যে বাড়িতেই দেবী লক্ষ্মী আসেন সেই বাড়ির সদস্যদের খাদ্যাভাসে পরিবর্তন আসে সেসব লোকের ক্ষুধা কম লাগে এমন কি কম খাবার পর্যাপ্ত মনে হয় পরিবারের সকল সদস্যের মধ্যে ভালোবাসা বাড়তে থাকে এবং লোকেরা মাদক এবং আমিষ খাবার থেকেও দূরে থাকতে শুরু করে নাম্বার তেরো বন্ধুরা যখন আপনার জীবনে ভালো সময় আসতে চলেছে তখন বাড়ির গাছপালা সবুজ হতে শুরু করবে তাদের ফল এবং ফুল প্রচুর পরিমাণে দেখা দিতে শুরু করে এতে বিশেষ করে তুলসী গাছ খুব ঘন এবং সবুজ হয়ে ওঠে এমন হলে বিশ্বাস করা উচিত যে সুখ ধন সম্পদ ও সমৃদ্ধি খুব শীঘ্রই আপনার বাড়িতে আসবে নাম্বার চোদ্দ ধর্মীয় গ্রন্থ অনুসারে যদি কোনো ব্যক্তির বাড়ির দরজায় গরু এসে জোরে জোরে ডাকে তবে অবশ্যই অবশ্যই বাড়ির সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে এটি বাড়ির মালিকের জন্য লক্ষ্মী প্রাপ্তির লক্ষণ শুভ ফল বাড়াতে থাক বা গরুকে রুটি খাওয়ান এছাড়াও যদি কোনো ব্যক্তি সকালে মন্দির থেকে ঘণ্টা শঙ্খ বা ভজন কীর্তনের শব্দ শুনতে পান তবে এটিও তার জন্য শুভ লক্ষণ নাম্বার পনেরো বন্ধুরা অনেক সময় আপনিও হয়তো লক্ষ্য করেছেন যে আপনি হঠাৎ মনে মনে আনন্দিত বোধ করছেন তখন আপনার বোঝা উচিত যে ঈশ্বর আপনাকে কিছু ভালো সংকেত দিচ্ছে ঈশ্বর খুব শীঘ্রই আপনার জীবনে আনন্দের মুহূর্ত আনতে চলেছে নাম্বার ষোলো চড়ুই বা কবুতরের মতো সুন্দর দেখতে পাখি যদি আপনার বাড়ির যে কোনো জায়গায় বাঁশা তৈরি করে তবে এটি একটি খুব শুভ লক্ষণ আর এই বাঁশা যদি পূর্ব বা উত্তর দিকে তৈরি করে তবে তা আরো বেশি শুভ নাম্বার সতেরো বন্ধুরা ঘুম থেকে ওঠার সাথে সাথে যদি কোনো ভিক্ষুক ভিক্ষা করতে আসে তাহলে বুঝবেন আপনার দেওয়া ঋণ শীঘ্রই ফেরত পাবে বন্ধুরা এই ছিল আপনার জীবনে ভালো সময় আসার লক্ষ্য এইবার আমি আপনাদেরকে সুন্দরভাবে জানিয়ে দেব কলা সম্পর্কিত কিছু বাস্তু টিপস যা আমাদের প্রত্যেকের জেনে রাখা প্রয়োজন নাম্বার এক যদি আপনার বাড়িতে বা আপনার বিবাহিত জীবনে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া কলহ লেগেই থাকে তবে এমন পরিস্থিতিতে আপনার কলা খাওয়া বন্ধ করা উচিত এরপর দেখবেন কয়েকদিনের মধ্যে কলহ শেষ হয়ে যাবে এবং অগাধ ভালোবাসা থাকবে নাম্বার দুই আপনি যদি আপনার ব্যবসায় আপনি যদি আপনার ব্যবসায় সমস্যা এবং আপনার ব্যক্তিগত জীবনে দুঃখের মুখোমুখি হন তবে আপনার বৃহস্পতিবার কলা খাওয়া উচিত নয় এমনকি যদি আপনি উপোস করেন তবে ফল খাবারের সময়ও কলা খাওয়া বন্ধ করা উচিত নাম্বার তিন বন্ধুরা দাম্পত্য জীবন ও ভাগ্যের অধিপতি বৃহস্পতি আর শাস্ত্র অনুসারে বৃহস্পতিবার কোনো অজানা ব্যক্তির কাছ থেকে কোনো রূপে কলা গ্রহণ করবেন না যদি আপনি এটি করেন তাহলে আপনার জীবনেই দুঃখের বন্যা শুরু হতে পারে আর যদি আপনার জীবনে সমস্যার শেষ না হয় তাহলে বৃহস্পতিবার কলা দান করুন তবে কলা দান করার আগেও জেনে নিন আপনার কন্ডলিতে বৃহস্পতি গ্রহের অবস্থান কি আপনার রাশিতে বৃহস্পতি শক্তিশালী হলে কলা দান করা উচিত নয় তবে বৃহস্পতিবার কারোর কাছ থেকে হলুদ জিনিস দান গ্রহণ করবেন না যদি কেউ এই দিনে দান করেন তবে তিনি খারাপ প্রভাব থেকে নিজেকে বাঁচানোর জন্য তবে তিনি খারাপ প্রভাব থেকে নিজেকে বাঁচানোর জন্য এটি করেন তাই এই দিনে হলুদ জিনিস গ্রহণ করবেন না বন্ধুরা আপনি বৃহস্পতিবার অবশ্যই অবশ্যই করুন কলার এই প্রতিকার যা অবশ্যই আপনার উপকারে আসবে নাম্বার চার বন্ধুরা আপনি যদি একজন ব্যবসায়ী হন অথবা আপনি যদি একজন কর্মজীবী হন এবং যদি আপনার বৃহস্পতি গ্রহ সর্বত্র শক্তিশালী হয় এবং অর্থ আসতে শুরু করে তাহলে এই প্রতিকারটি করুন তাহলে আপনারা অঢেল সম্পদ পেতে শুরু করবেন বৃহস্পতিবার সকালে স্নান করুন এবং এক জড়া কলা নিন এবং কুমকুম বা সিঁদুর দিয়ে একটি কলার ওপরে স্বস্তিক চিহ্ন তৈরি করুন আর অন্য কলার ওপরে আপনার নাম লিখুন এরপর বাড়ির মন্দিরে একটি প্রদীপ জ্বালান আর এই প্রদীপের তেলের মধ্যে দুটি লবঙ্গ রাখতে হবে লবঙ্গ গুলোকে প্রদীপে এমন ভাবে রাখুন যাতে লবঙ্গ পুড়ে না যায় এবং ঘি বা তেলে ডুবে থাকে এরপর ভগবান বিষ্ণুকে খুশি করার জন্য ওম নম ভগবতে বাসুদেবায় নম এই মন্ত্রটি একশো বার জপ করুন এবং এরপরে আপনার যা ইচ্ছা তা ভগবানের কাছে প্রকাশ করুন পরের দিন অর্থাৎ শুক্রবার সকালেই ঘুম থেকে উঠেই স্নান করে বাড়ির মন্দিরে রাখা কলা তুলে সাতবার নিজেকে আঘাত করুন তারপর এই কলাগুলো আলাদা করে নিন আর যে কলায় আপনি স্বস্তিক বানিয়েছিলেন সেটি গোমাতা বা গরুকে খাওয়ান এবং দ্বিতীয় কলাটি নিজে প্রসাদ হিসাবে গ্রহণ করুন যার ওপরে আপনি আপনার নাম লিখেছেন আর কলার খোসা ঘরের বাইরে পবিত্র স্থানে রাখুন যাতে কোনো প্রাণী তা খায় বন্ধুরা পাঁচটি বৃহস্পতিবার এই প্রতিকার করুন খুব শীঘ্রই কোটিপতি হওয়ার যোগ তৈরি হয়ে উঠবে নাম্বার পাঁচ বন্ধুরা জ্যোতিষশাস্ত্রে বলা হয়েছে যে বৃহস্পতিবার স্নান করার পরে হলুদ রঙের কাপড় পরে একটি কলা গাছের কাছে যান এবং আপনার মনোবাসনা মনস্কামনা বলুন মনে রাখবেন এই সময়ের মধ্যে কেউ যেন আপনাকে বাধা না দেয় এটি বিশ্বাস করা হয় যে এটি করলে আপনার সকল মনের ইচ্ছা মনোবাসনা মনস্কামনা খুব শীঘ্রই পূরণ হবে নাম্বার ছয় বন্ধুরা আপনি যদি আপনার বাড়িতে সুখ শান্তি সমৃদ্ধি এবং সম্পদ চান এর জন্য কাউকে না জানিয়ে কলা গাছের শিকড় এনে ঘরে রাখুন এরপরে এটি গঙ্গা জল দিয়ে ধুয়ে একটি হলুদ সুতো বেঁধে দিন এই কলা গাছের শিকড় আপনার বাড়িতে সিন্ধুকে বা আপনার টাকা রাখার জায়গায় রাখুন শাস্ত্র মতে এমনটা বিশ্বাস করা হয় যে এই উপায় বা প্রতিকারটি যদি বৃহস্পতিবার করা হয় তবে তা আরও বেশি উপকারী প্রমাণিত হয় নাম্বার সাত বন্ধুরা এই কথাটি মনে রাখবেন যখনই আপনি পূজা ইত্যাদি করবেন তখন ভগবানকে জোর সংখ্যক কলা নিবেদন করুন বিজোর সংখ্যক কলা কখনোই ভগবানকে নিবেদন করবেন না বন্ধুরা হিরে কলা যা একজন গরিবকেও কোটিপতি করে দিতে পারে হ্যাঁ বন্ধুরা আপনারা একেবারে ঠিকই শুনছেন হিন্দু ধর্মে কলা গাছকে খুবই পবিত্র বলে মনে করা হয় কথিত আছে যে ভগবান বিষ্ণু কলা গাছে থাকেন এবং ভগবান বৃহস্পতি যিনি সম্পদ প্রাচুর্য ও সমৃদ্ধির গ্রহ হিসাবে বিবেচিত হয় তিনি কলাগাছের পাতা ও শিকড়ে থাকেন জ্যোতিষশাস্ত্রে বৃহস্পতিবার ভগবান বিষ্ণুকে উৎসর্গ করা হয় বৃহস্পতিবার কলা গাছের পূজা করলে ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর বিশেষ আশীর্বাদ পাওয়া যায় বন্ধুরা এই ভিডিওটিতে আমরা কলা গাছ ও কলা সম্পর্কিত কয়েকটি বিশেষ প্রতিকার নিয়ে এসেছি যেগুলি মেনে চললে আপনি আপনার জীবনের সব ধরনের সমস্যা দূর করতে পারেন এবং আমি সুনিশ্চিতভাবে বলতে পারি এই কলা আপনি যদি গৃহে আনতে পারেন তাহলে বছর যত যাবে আপনার টাকা ধন সম্পত্তি তত বাড়বে এবং এই কলা আপনার গৃহে আনার পর আপনার সৌভাগ্যের দরজা খুলে যাবে এবং আপনার সাথে এই ঘটনাগুলি অবশ্যই অবশ্যই ঘটবে কিন্তু আপনার সাথে যদি এই ঘটনাগুলি ঘটে তাহলে ভয় পাবেন না এবং পাঁচ কানও করবেন না কারণ আমরা প্রত্যেকেই জানি কারো আয় উন্নতি সুখ শান্তি সমৃদ্ধি বেশিরভাগ মানুষ সহ্য করতে পারে না তাই তো নব্বই শতাংশ মানুষ অন্যের খুশিতে কষ্ট পেয়ে থাকে যাই হোক বন্ধুরা মূল আলোচনায় প্রবেশ করার আগে আপনাদেরকে বলে রাখি আপনি যদি আমাদের এই চ্যানেলে এখনো পর্যন্ত নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং বন্ধুবান্ধবী আত্মীয় পরিজনের সাথে ভিডিওটিকে শেয়ার অবশ্যই করবেন কারণ মনে রাখবেন ভালো জিনিস শেয়ার করাটাও একটা ভালো কাজ ঈশ্বর বা ভগবান আপনারও ভালো করবেন সর্বোপরি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ ও মা লক্ষ্মীর আশীর্বাদ ও কৃপাদৃষ্টি লাভ করতে জয় মা লক্ষ্মীর জয় জয় শ্রীকৃষ্ণ রাধে কমেন্ট অবশ্যই করবেন বন্ধুরা যখনই একজন মানুষের জীবনে দেবী লক্ষ্মী প্রবেশ করবেন তখন সে প্রকৃতি থেকে কিছু বিশেষ সংকেত পেতে শুরু করে বন্ধুরা আমাদের চারপাশে প্রতিদিন অনেক ঘটনাই ঘটতে থাকে কিন্তু আমরা তাদের কোনো পাত্তা দিই না ধর্মীয় বিশ্বাস অনুসারে এর মধ্যে অনেক ঘটনাই আমাদেরকে শুভ ও অশুভ লক্ষণ দেয় আর এমনই কিছু শুভ ঘটনার কথা এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে সুন্দরভাবে জানিয়ে দেব যা আপনার জীবনে অর্থ লাভ এবং সুখ শান্তি সমৃদ্ধি নিয়ে আসবে তাই বন্ধুরা এই ভিডিওটিতে উল্লেখিত কোনো ঘটনা যদি আপনার সাথে ঘটে তাহলে বুঝবেন আপনার খারাপ সময় শীঘ্রই শেষ হতে চলেছে এবং আপনি ধনী হতে চলেছেন তাহলে চলুন জেনে নেওয়া যাক সেই ঘটনাগুলিকে যা নির্দেশ করে আপনার ভালো দিন আসছে নাম্বার এক পূজা করার সময় যদি ভগবানের মূর্তির ওপরে রাখা একটি ফুল বা পাতা আপনার সামনে পড়ে তাহলে এর অর্থ হল ভগবান আপনার প্রতি সন্তুষ্ট এবং আপনার ইচ্ছা খুব শীঘ্রই পূরণ হবে এছাড়াও পূজার সময় প্রদীপের শিখা যদি সোজা ওপর দিকে ওঠে তাহলে বুঝবেন আপনার দুঃখের দিন শেষ হতে চলেছে নাম্বার দুই বন্ধুরা অনেক সময় আমরা জামাকাপড় পরতে গিয়ে উল্টো পরে নিই এটা কিন্তু সাধারণ ঘটনা নয় এরপর যদি আপনার সাথে এই রকম ঘটনা ঘটে তাহলে বুঝবেন আপনার খারাপ সময় পরিবর্তন হয়ে ভালো সময় আসতে চলেছে এছাড়াও জামাকাপড় পরতে বা খুলতে গিয়ে পকেট থেকে টাকা পড়ে গেলে তার সম্পদ লাভের লক্ষণ হয় নাম্বার তিন অনেকেই আছেন যাদের ঘুম থেকে ওঠার আগে চোখ খুলে যায় আপনার যদি নিয়মিত ব্রহ্ম মুহূর্তে চোখ খুলে যায় অর্থাৎ যদি ভোর তিনটে থেকে পাঁচটার মধ্যে ঘুম ভাঙে তবে আপনার জীবনে একটা বড় পরিবর্তন আসতে চলেছে তার মানে আপনি জীবনের সঠিক পথ পেতে যাচ্ছেন অতএব আপনার আগে থেকেই বোঝা উচিত যে আপনার জীবনে ভালো কিছু ঘটতে চলেছে নাম্বার চার আপনি যদি কোনো কাজে বাইরে যাচ্ছেন এবং বাড়ির সামনে রাস্তায় একটি কয়েন পড়ে থাকতে দেখেন তাহলে বুঝবেন ধারের টাকা শীঘ্রই ফেরত পাবেন এছাড়াও এটি শক্তিশালী আর্থিক অবস্থা এবং আর্থিক লাভের লক্ষণ নাম্বার পাঁচ আপনি হয়তো ঋণগ্রস্ত হয়ে পড়েছেন এবং হঠাৎ আপনি ঋণ থেকে মুক্তির উপায় খুঁজে পেয়েছেন তাহলে এটি ঈশ্বরের পক্ষ থেকে একটি ইতিবাচক লক্ষণ অথবা টাকা লেনদেনে যদি কোনো সিদ্ধান্ত আপনার পক্ষে আসে তাহলে এটিও জীবনের জন্য একটি শুভ লক্ষণ ইনকামের বিভিন্ন উৎস দেখতে পাওয়া ঈশ্বরের লক্ষণ এতে বোঝা যায় জীবনের আর্থিক সমস্যা শেষ হতে চলেছে এবং অর্থের আগমন খুব দ্রুত হতে চলেছে নাম্বার ছয় আপনি যদি একটি গুরুত্বপূর্ণ কাজে যাচ্ছেন এবং বাড়ি থেকে বের হওয়ার সাথে সাথে আপনার মনে পড়ে যে আপনি কিছু জিনিস ভুলে গেছেন তবে এটি একটি লক্ষণ হিসাবে বিবেচিত হয় যে আপনার খারাপ সময় এড়িয়ে গেছে নাম্বার সাত বন্ধুরা যখন মানুষের সময় পরিবর্তন হয় তখন সে ভোরে ভালো স্বপ্ন দেখতে শুরু করে যার মধ্যেই সে দেবতার মূর্তি অসত্য গাছ বট গাছ প্রভৃতি দেখতে শুরু করে এছাড়াও যদি কোনোদিন আপনি স্বপ্নে ঝাড়ু পেঁচা হাতি ময়ূর শঙ্খ কলা বা টিকটিকি দেখেন তাহলে বিশ্বাস করুন আপনার ধনী হবার স্বপ্ন খুব শীঘ্রই পূরণ হতে চলেছে নাম্বার আট সকালে বাড়ি থেকে অফিসে বা কাজে যাওয়ার সময় আপনি যদি পরপর পাঁচ দিন একই জায়গায় কাউকে ঝাড়ু দিতে দেখেন তাহলে বুঝুন এখন আপনার সমস্ত ঝামেলা দূর হতে চলেছে এবং আপনি দেবী লক্ষ্মীর আশীর্বাদ পেতে চলেছেন নাম্বার নয় আপনি যদি হঠাৎ আপনার বাড়ির আঙ্গিনায় দরজায় বা অন্য কোনো জায়গায় প্রচুর কালো পিঁপড়ে দল দেখতে পান তবে এটি একটি স্পষ্ট লক্ষণ যে দেবী লক্ষ্মী আপনাকে আশীর্বাদ করতে চলেছেন এবং আপনার কিছু অমীমাংসিত কাজ সম্পূর্ণ হতে চলেছে নাম্বার দশ পথে কোথাও যাবার সময় যদি ডান দিকে বানর বা সাপ দেখতে পান তবে এটি আপনার কাছে অর্থ আসার লক্ষণ এছাড়াও সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথে যদি আপনি একটি পূজার নারীকে দেখতে পান তবে এর অর্থ হলো আপনি দেবী লক্ষ্মীর আশীর্বাদ ও কৃপা পেতে চলেছেন নাম্বার এগারো আপনি যদি কোনো কাজে খুব ভোরে বাড়ি থেকে বের হয়ে থাকেন এবং পথে কোনো নতুন বরগণে একসাথে দেখা যায় তা বুঝবেন আপনার ভালো সময় শুরু হতে চলেছে এটি শুভ দিনের লক্ষণ বলে মনে করা হয় নাম্বার বারো বন্ধুরা এমনটাই বিশ্বাস করা হয় যে বাড়িতেই দেবী লক্ষ্মী আছেন। সেই বাড়ির সদস্যদের খাদ্যাভ্যাসে পরিবর্তন আসে সেসব লোকের ক্ষুধা কম লাগে এমন কি কম খাবার পর্যাপ্ত মনে হয় পরিবারের সকল সদস্যের মধ্যে ভালোবাসা বাড়তে থাকে এবং লোকেরা মাদক এবং আমিষ খাবার থেকেও দূরে থাকতে শুরু করে নাম্বার তেরো বন্ধুরা যখন আপনার জীবনে ভালো সময় আসতে চলেছে তখন বাড়ির গাছপালা সবুজ হতে শুরু করবে তাদের ফল এবং ফুল প্রচুর পরিমাণে দেখা দিতে শুরু করে এতে বিশেষ করে তুলসী গাছ খুব ঘন এবং সবুজ হয়ে ওঠে এমন হলে বিশ্বাস করা উচিত যে সুখ ধন সম্পদ ও সমৃদ্ধি খুব শীঘ্রই আপনার বাড়িতে আসবে নাম্বার চোদ্দ ধর্মীয় গ্রন্থ অনুসারে যদি কোনো ব্যক্তির বাড়ির দরজায় গরু এসে জোরে জোরে ডাকে তবে অবশ্যই অবশ্যই বাড়ির সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে এটি বাড়ির মালিকের জন্য লক্ষ্মী প্রাপ্তির লক্ষণ শুভ ফল বাড়াতে গো বা গরুকে রুটি খাওয়ান এছাড়াও যদি কোনো ব্যক্তি সকালে মন্দির থেকে ঘণ্টা শঙ্খ বা ভজন কীর্তনের শব্দ শুনতে পান তবে এটিও তার জন্য শুভ লক্ষণ নাম্বার পনেরো বন্ধুরা অনেক সময় আপনিও হয়তো লক্ষ্য করেছেন যে আপনি হঠাৎ মনে মনে আনন্দিত বোধ করছেন তখন আপনার বোঝা উচিত যে ঈশ্বর আপনাকে কিছু ভালো সংকেত দিচ্ছে ঈশ্বর খুব শীঘ্রই আপনার জীবনে আনন্দের মুহূর্ত আনতে চলেছে নাম্বার ষোলো চড়ুই বা কবুতরের মতো সুন্দর দেখতে পাখি যদি আপনার বাড়ির যে কোনো জায়গায় বাসা তৈরি করে তবে এটি একটি খুব শুভ লক্ষণ আর এই বাঁশা যদি পূর্ব বা উত্তর দিকে তৈরি করে তবে তা আরও বেশি শুভ নাম্বার সতেরো বন্ধুরা ঘুম থেকে ওঠার সাথে সাথে যদি কোনো ভিক্ষুক ভিক্ষা করতে আসে তাহলে বুঝবেন আপনার দেওয়া ঋণ শীঘ্রই ফেরত পাবে বন্ধুরা এই ছিল আপনার জীবনে ভালো সময় আসার লক্ষণ এইবার আমি আপনাদেরকে সুন্দরভাবে জানিয়ে দেব কলা সম্পর্কিত কিছু বাস্তু টিপস যা আমাদের প্রত্যেকের জেনে রাখা প্রয়োজন নাম্বার এক যদি আপনার বাড়িতে বা আপনার বিবাহিত জীবনে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া কলহ লেগেই থাকে তবে এমন পরিস্থিতিতে আপনার কলা খাওয়া বন্ধ করা উচিত এরপর দেখবেন কয়েকদিনের মধ্যে কলহ শেষ হয়ে যাবে এবং অগাধ ভালোবাসা থাকবে নাম্বার দুই আপনি যদি আপনার ব্যবসায় আপনি যদি আপনার ব্যবসায় সমস্যা এবং আপনার ব্যক্তিগত জীবনে দুঃখের মুখোমুখি হন তবে আপনার বৃহস্পতিবার কলা খাওয়া উচিত নয় কি যদি আপনি উপোস করেন তবে ফল খাবারের সময়ও কলা খাওয়া বন্ধ করা উচিত নাম্বার তিন বন্ধুরা দাম্পত্য জীবন ও ভাগ্যের অধিপতি বৃহস্পতি আর শাস্ত্র অনুসারে বৃহস্পতিবার কোনো অজানা ব্যক্তির কাছ থেকে কোনো রূপে কলা গ্রহণ করবেন না যদি আপনি এটি করেন তাহলে আপনার জীবনেই দুঃখের বন্যা শুরু হতে পারে আর যদি আপনার জীবনেই সমস্যার শেষ না হয় তাহলে বৃহস্পতিবার কলা দান করুন তবে কলা দান করার আগেও জেনে নিন আপনার কণ্ডুলিতে বৃহস্পতি গ্রহের অবস্থান কি আপনার রাশিতে বৃহস্পতি শক্তিশালী হলে কলা দান করা উচিত নয় তবে বৃহস্পতিবার কারোর কাছ থেকে হলুদ জিনিস দান গ্রহণ করবেন না যদি কেউ এই দিনে দান করেন তবে তিনি খারাপ প্রভাব থেকে নিজেকে বাঁচানোর জন্য এটি করেন তাই এই দিনে হলুদ জিনিস গ্রহণ করবেন না বন্ধুরা আপনি বৃহস্পতিবার অবশ্যই অবশ্যই করুন কলার এই প্রতিকার যা অবশ্যই আপনার উপকারে আসবে নাম্বার চার বন্ধুরা আপনি যদি একজন ব্যবসায়ী হন অথবা আপনি যদি একজন কর্মজীবী হন এবং যদি আপনার বৃহস্পতি গ্রহ সর্বত্র শক্তিশালী হয় এবং অর্থ আসতে শুরু করে তাহলে এই প্রতিকারটি করুন তাহলে আপনার অঢেল সম্পদ পেতে শুরু করবেন বৃহস্পতি বার সকালে স্নান করুন এবং জড়া কলা নিন এবং কুমকুম বা সিঁদুর দিয়ে একটি কলার ওপরে স্বস্তিক চিহ্ন তৈরি করুন আর অন্য কলার ওপরে আপনার নাম লিখুন এরপর বাড়ির মন্দিরে একটি প্রদীপ জ্বালান আর এই প্রদীপের তেলের মধ্যে দুটি লবঙ্গ রাখতে হবে লবঙ্গ গুলোকে প্রদীপে ভাবে রাখুন যাতে লবঙ্গ পুড়ে না যায় এবং ঘি বা তেলে ডুবে থাকে এরপর ভগবান বিষ্ণুকে খুশি করার জন্য ওম নম ভগবতে বাসুদেবায় নম এই মন্ত্রটি একশো বার জপ করুন এবং এরপরে আপনার যা ইচ্ছা তা ভগবানের কাছে প্রকাশ করুন পরের দিন অর্থাৎ শুক্রবার সকালেই ঘুম থেকে উঠেই স্নান করে বাড়ির মন্দিরে রাখা কলা তুলে সাতবার নিজেকে আঘাত করুন তারপর এই কলাগুলো আলাদা করে নিন আর যে কলায় আপনি স্বস্তিক বানিয়েছিলেন সেটি গোমাতা বা গরুকে খাওয়ান এবং দ্বিতীয় কলাটি নিচে প্রসাদ হিসাবে গ্রহণ করুন যার ওপরে আপনি আপনার নাম লিখেছেন আর কলার খোসা ঘরের বাইরে পবিত্র স্থানে রাখুন যাতে কোনো প্রাণী তা খায় বন্ধুরা পাঁচটি বৃহস্পতিবার এই প্রতিকার করুন খুব শীঘ্রই কোটিপতি হওয়ার যোগ তৈরি হয়ে উঠবে নাম্বার পাঁচ বন্ধুরা জ্যোতিষ শাস্ত্রে বলা হয়েছে যে বৃহস্পতিবার স্নান করার পরে হলুদ রঙের কাপড় পরে একটি কলা গাছের কাছে যান এবং আপনার মনোবাসনা মনস্কামনা বলুন মনে রাখবেন এই সময়ের মধ্যে কেউ যেন আপনাকে বাধা না দেয় এটি বিশ্বাস করা হয় যে এটি করলে আপনার সকল মনের ইচ্ছা মনোবাসনা মনস্কামনা খুব শীঘ্রই পূরণ হবে নাম্বার ছয় বন্ধুরা আপনি যদি আপনার বাড়িতে সুখ শান্তি সমৃদ্ধি এবং সম্পদ চান এর জন্য কাউকে না জানিয়ে কলা গাছের শিকড় এনে ঘরে রাখুন এরপরে এটি গঙ্গা জল দিয়ে ধুয়ে একটি হলুদ সুতো বেঁধে দিন এই কলা গাছের শিকড় আপনার বাড়িতে সিন্দুকে বা আপনার টাকা রাখার জায়গায় রাখুন শাস্ত্র মতে এমনটা বিশ্বাস করা হয় যে এই উপায় বা প্রতিকারটি যদি বৃহস্পতিবার করা হয় তবে তা আরও বেশি উপকারী প্রমাণিত হয় নাম্বার সাত বন্ধুরা এই কথাটি মনে রাখবেন যখনই আপনি পূজা ইত্যাদি করবেন তখন ভগবানকে জোর সংখ্যক কলা নিবেদন করুন বিজোর সংখ্যক কলা কখনোই ভগবানকে নিবেদন করুন